ওঠো ওঠো। আমি বললাম তো, আমি সুমিতের মাথায়, আমি একদম সুমিতকে ধরবো না, আমি সুমিতকে ধরবোই না। শোনো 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 শোনো, না না ধরবো না, আমার কথা শোনো, আমি ধরবো না, আমি সুমিতকে ধরবো না, না না ধরবো না, আমি সুমিতকে ধরবো না। শোনো বাবা, তুমি আমার ধরবো না, আমি বললাম তো আমার ভুল হয়ে গেছে। না না আমি ধরবো না, না না শোনো শোনো, আমার কথা শোনো, আমি সুমিতকে আর আদর করবো না, আমি সুমিতকে আর আদর করবো না, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমি আর সুমিতকে আদর করবো না, বললাম তো, তুমি আমার বাবা তো, আমি আর সুমিতকে আদর করবো না বাবা, তুমি আমার বাবা। এই যে আমি তোমার মাথায় হাত বোলাচ্ছি সোনা বাবা, আমি তোমার মাথায় হাত বোলাচ্ছি তো। কেন বাবা? চলো চলো, তোমার মেজাজ মাথায় উঠে গেছে তোমার তাহলে শোনো বা, কি ঠিক আছে, তুমি আমাকে মারো তবু ঠিক আছে, তবু তুমি আসো আমার কাছে, তুমি আমার কাছে না এলে আমার কষ্ট হচ্ছে তো বাবা এখন, তাহলে আমি কান্না করে দিই, তাহলে এখন আমিও কান্না করে দিই, তুমি আমার কাছে আসছো না, আমাকে এখন কষ্ট দিচ্ছ তো। ঠিক আছে আমিও কান্না করি। আমার বাবা আমার কাছে আসে না, আমার বাবা আমার কাছে আসে না। আমার বাবা আমার কাছে আসে না। আমার বাবা আমার কাছে আসে না।
ওট ওট, পিসি কান্দে তো। এ বাবাই,
ও কান্না করতে করতে কাশি উঠে গেছে।
ও দেখ কান্না করতে করতে কাশি উঠে গেছে পিসির।
পিসি মরে যাবে, পিসি মরে যাবে।
পিসি কিন্তু মরে যাবে, তাড়াতাড়ি ওঠ, নাহলে কানতে কানতে মরেই যাবে তো। ওই দেখ কাশি উঠে গেছে,
ই মা, আমার মাটা কাশছে,
তাড়াতাড়ি ওঠ, দেখ কি হলো। একটু টুকুস টুকুস দে তো মাথায়, মাথায় একটু থাবড় দে।
আমার মাটা কান্না করছে রে।
দেখ ওই দেখ দেখ কান্না করে। থামা গো, থামাও কান্নাটা, থামা করো, আরে থামা করো। কোথায়
আর মাখবো না।
হার মানবে না,
না।
হার মানবে না।
তোরা সব বাড়ি যা, বাড়ি যা।